আর যে নীরা পাখিকে কষ্ট দিবে তাকে আমি শেষ করে দিব, জ্যান্ত মাটিতে পুঁতে দিব। কিন্তু তোর ক্ষেত্রে আমি তা করিনি, কারণ তুই বন্ধুত্বের মর্যাদা না দিলেও, তোর কাছে মূল্যহীন হলেও আমি নিজের বন্ধুর উপর আঘাত করতে শিখিনি। তুই আমাদের প্রতিজ্ঞা ভুলে গেলেও আমি ভুলিনি। আমরা একে অপরের বিপক্ষে কখনো যাব না, কখনো একে অপরকে অবিশ্বাস করব না, আর কখনো আঘাত করব না। আমাদের প্রতিজ্ঞা ছিল, কিন্তু তুই সেটা ভুলে গেলি।
কিন্তু শুভ্র, আমি সব কিছুই জানতাম না, আর তোদের সাথে এরকম করার কোনো ইচ্ছাও আমার ছিল না। কিন্তু ড্যাড আমাকে ইমোশনাল ব্ল্যাকমেইল করছে, আমাকে প্রতিজ্ঞা করেছিল যেন এইভাবে তোদের থেকে প্রতিশোধ। বিশ্বাস কর ভাই, বলে অয়ন শুভ্রকে জড়িয়ে ধরে, আমাকে ক্ষমা করে দে শুভ্র, আমাকে বাধ্য হয়ে এমন করতে হয়েছে। আমি প্রয়োজনে বাড়ির সবার পায়ে ধরে ক্ষমা চাইবো। আর এখন তো ড্যাডও বেঁচে নেই, আমি আর মাই আছি। আমাদের তোদের ছাড়া আর কে আছে বল? জানিস, আমার তোর উপর ড্যাডের সাথে এমন করার কারণ রাগ হতো, কিন্তু আমাদের বন্ধুত্বের কথা মনে হলে কষ্ট হতো। ভাবতাম তুই আমার সাথে বন্ধুত্বের নামে প্রতারণা করছিস। প্লিজ ভাই, আমাকে মাফ করে দে। আমরা অতীত ভুলে নতুন করে আবার সবকিছু শুরু করতে পারি না?
যতই হোক প্রাণের বন্ধু বলে কথা, তাই এত বছরের মান অভিমান গুটিয়ে একজন আরেকজনকে জড়িয়ে ধরে। মুহূর্তেই শেষ হয়ে যায় পাঁচ বছরের জমা সব অভিমান। হাজার বছর বেঁচে থাকুক এমন বন্ধুত্ব। কেটে গেল বেশ কয়েকদিন। শুভ্র সবাইকে সমস্ত ঘটনা খুলে বলেছে। অয়ন এসে সবার কাছে ক্ষমাও চেয়েছে, বিশেষ করে নীরার কাছে। প্রথমে সবাই মেনে না নিলেও এখন মেনে নিয়েছে। আজকে অয়ন আর ওর মায়ের বাড়িতে আসবে দীর্ঘ পাঁচ বছর পর। নীরা আর শুভ্রেরও পরীক্ষা শেষ। শুভ্র কিছুদিন পর সিইও হিসেবে কোম্পানিতে জয়েন করবে, আর সামনে অরিনেরও বিয়ে। আর শুভ্র আর নীরার সম্পর্ক বেশ ভালো হয়েছে এ কয়দিনে। আমি আজ বেশ তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। অয়ন আর ফুপ্পি আসবে। এ কয়েকদিনে অয়ন আর আমার সম্পর্ক বেশ স্বাভাবিক হয়েছে। ওর জন্য এখন আর আমার মনে কোনো ফিলিংস নেই। হয়তো ওটা সাময়িক মোহ ছিল, তবে এক মুহূর্ত এখন আমি শুভ্রকে ছাড়া থাকতে পারি না। হয়তো এটাই ভালোবাসা। আর এখন শুভ্রকে ভাইয়াও ডাকি না। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিচে গিয়ে দেখি আম্মু আর চাচিমা রান্না করছে। আমাকে দেখে আম্মু বলল, এই নে কফি, এটা তোর আরেকটা শুভ্রকে দিয়ে আয়। আর শুভ্র আর অরিনকে নিচে আসতে বল, তোর বাবা কিছু কথা বলবে। কফি নিয়ে রুমে গেলাম। শুভ্র গভীর ঘুমে আছে, কিন্তু আমার মনে হঠাৎ একটা ইচ্ছে জাগলো ওনাকে কিস করার। তাই কোনো কিছু না ভেবেই টুপ করে ওনার গালে একটা কিস করে বসলাম। শুভ্র চোখ খুলে পুরো অবাক।
কি ব্যাপার নীরা পাখি, এটা কি হলো? আমাকে ঘুম থেকে তুলে তারপর না হয় দিতি, তাহলে আমি ফিল নিতে পারতাম। বাই the way, আমি কারো পাওনা বাকি রাখি না, সো।
থাক থাক, আর কিছু বলতে হবে না। তুমি দিন দিন বেহায়া হয়ে যাচ্ছ। পৃথিবীর সেরা বেহায়ার জন্য তুমি অ্যাওয়ার্ড পাবে। গিনিস বুকে নাম উঠবে যে পৃথিবীর সেরা বেহায়ার অ্যাওয়ার্ড পাচ্ছে বাংলাদেশ থেকে শুভ্রনীল আহমেদ। পরে আমরা সবাই হাততালি দিব তোমার জন্য। বাই the way, যে জন্য আমি এসেছি সেটা আগে বলি। বাবা সবাইকে তাড়াতাড়ি নিচে যেতে বলেছে, কি জরুরি কথা আছে নাকি? আমরা সবাই টেবিলে বসে আছি আর ব্রেকফাস্ট করছি। তো বাবা বলল,
আমার কিছু কথা বলার আছে।
আমরা সবাই মাথা নেড়ে সম্মতি দিলাম। বাবা বলল,
আমি চাই আমাদের কোম্পানির সিইও হিসাবে শুভ্র জয়েন্ট করুক, আর দুয়ে ব্যাচটাও সামলাক, কারণ এই ব্যাচ সামলিয়ে আর ওইটা ভিজিট করা হয় না। তাই আমি চাই তোমরা ওইখানে শিফট হয়ে যাও। আমি সব ব্যবস্থা করে রাখছি, তোমরা দুজন ওইখানে গেলে হ্যাপি থাকবে, কোনো সমস্যা হবে না।
বাবার কথা শুনে আমি তো পুরো অবাক, কারণ সবাইকে ছেড়ে আমি কখনোই থাকি নাই। তাই আমি বললাম, তোমরা? চাচ্চু বলল।
চিন্তা করো না, আমরা কয়দিন পরেই যাব তোমাদের দেখতে। তোমার মা, চাচিমা, বাবা সবাই যাবে। কারণ শুভ এখন যথেষ্ট বড় হয়েছে, ওর দায়িত্ব নেওয়া উচিত।
চাচ্চুর কথার মাঝে বাবা বলল,
শুভ্র আমাদের একমাত্র ছেলে, আমরা না থাকলে সব দায়িত্ব তো ওকেই নিতে হবে। আর সামনে অরিনের বিয়ে, তখন তো এসে আবার অনেক দিন থাকতে পারবে।
দুপুরের দিকে অয়ন আর ফুপ্পি বাসায় এসেছে। আজকে আমাদের পরিবার পরিপূর্ণ হয়েছে, যেমনটা গত পাঁচ বছর আগে ছিল। সবাই মিলে প্ল্যান করছে ফ্যামিলি ট্যুর করার। যেহেতু অনেক বছর পর সবাই একত্রিত হয়েছে, আবার অরিনাপুও চলে যাবে, আমি আর শুভ্রও চলে যাব, তাই একটা ট্যুর খারাপ হবে না। আর ঘুরতে যেতে আমার অনেক ভালো লাগে, আর এখন শুভ্রও বেশি ধমক দেয় না, তাই আশা করা যায় ট্যুরটা এনজয় করতে পারবো। অনেক তর্কাতর্কির পর ঠিক হলো একটা রিসোর্ট ভাড়া নিয়ে থাকা হবে আর নিজেরা রান্না করব, পিকনিকের মতো আর কি। আমি ব্যাগ গোছাতে বসেছি, কিন্তু আমার তো কোনো ড্রেসই নাই। আমার সারা জীবনকার অভ্যেস, কোনো জায়গায় যাওয়ার আগে কি ড্রেস নিব খুঁজে পাই না। মনে হয় আমার কোনো ড্রেসই নেই নেওয়ার মতো। আচ্ছা, শুভ্রকে জিজ্ঞেস করে নেওয়া যাক। শুভ্রের পছন্দ আবার ফার্স্ট ক্লাস, কিন্তু একটু আলাদা সুরে না ডাকলে উনি সাহায্য করবে না, উল্টো বকা দিবে, আমি জানি। তাই একটু পটানোর চেষ্টা করা যাক, যদি কাজ হয়। শুভ্র অয়নের সাথে কথা বলছে। হঠাৎ অয়নের ফোন আসায় উঠে কথা বলতে চলে গেল। এখনই সুযোগ শুভ্রকে ডাক দেয়ার। ওগো শুনছো, একটু এদিকে আসবে প্লিজ?
তুই আমাকে ডাকছিস?
মনে হয় আমার এমন উদ্ভট ডাকের কারণে উনি একটু অবাক। হুম, আপনাকেই ডাকছি, আমি একটু ভাব নিয়ে বললাম।
তুই ঠিক আছিস? তোর শরীর ঠিক আছে? জ্বর আসছে নাকি আবার?
বলে উনি আমার কপাল চেক করলেন। কেন, আমি ঠিক আছি।
তোর ভাব আমার বেশি সুবিধার ঠেকছে না, কি সমস্যা? কিছু মনে হচ্ছে তোর দরকার, নয়তো এভাবে ডাকার কথা না। তুই কি কিছু বলবি?
বলে সন্ধিহান দৃষ্টিতে আমার দিকে তাকালো শুভ্র। না মানে একটু এ রুমে আসবে?
কেন রে, বরকে মিস করছিলি বুঝি?
মিস করার কি আছে? আমি বললাম।
তাহলে?
না এমনি আর কি।
ওকে বেবি, আমি আসছি।
দেখ বাবা, অতীত ভুলে যা, অনেক ভালো একটা পাত্রী পেয়েছি। দেখ তোর পছন্দ হয় নাকি, দেখলেই তো আর বিয়ে হয়ে যায় না।
কিন্তু মা, আমি আসলে।
দেখ বাবা, আমি জাস্ট দেখা করার কথা বলেছি। যদি তোরও পছন্দ হয় আর ওই মেয়েরও পছন্দ হয় তাহলেই কথা বলবো। আমার তোর কাছে এটা আবদার, এবার অন্তত বিয়ে করে আমাকে নিশ্চিন্ত কর।
আচ্ছা মা, ট্যুর থেকে আ- আগে আসি, তারপর দেখা করি। শুধু তুমি জোরাজুরি করলে তো তাই দেখা করব।
হঠাৎ করে শুভ্র রুমে এসে দরজা বন্ধ করে দিল। কি ব্যাপার, দরজা আটকালে কেন? আমি মিনমিনিয়ে বললাম।
কেন আবার, তুই জানিস না নাকি তুই ডাকলে আমি না এসে থাকতে পারি না? একমাত্র বউ বলে কথা।
কথাটা শুভ্র দাঁত কেলিয়ে বলল, দেখো ভালো হবে না, আর এক পাও এগোবে না।
হুম, দেখছি তো তোকে, আর কিভাবে দেখবো?
আমার মাথা থেকে পা পর্যন্ত চোখ বুলিয়ে শুভ্র বলল, আমি কিন্তু চিৎকার করব এবার। আমি কিছুটা সাহস নিয়ে শুভ্রকে বললাম।
হুম, তুই চিৎকার কর, আমি তোর মুখ ধরে রেখেছি নাকি? তুই ভুলে গেছিস যে আমার রুম সাউন্ড প্রুফ।
এই মুহূর্তে কথা না ঘোরালে বিপদ নিশ্চিত। ভাইয়া, ও ভাইয়া, আমি তোমার একমাত্র কাকাতো বোন, তাই ভালো ভালো যেতে দাও, নয়তো কিন্তু এলাকায় তোমার নামে বদনাম রটাবো।
তাই নাকি? তো আমি তো আমার বোনকে আমার রুমে আনিনি, আমি আমার বউয়ের সাথে রোমান্স করব, তোর কি? অবশ্য আমার মতো স্মার্ট হট ছেলে দেখা ভুলেও কোনো সুযোগ নেওয়ার চেষ্টা করিস না। আমি পিওর ম্যারিড, আমার বউ আছে, ওকে? আর কতক্ষণ লাগবে নীরা পাখি তোমার রেডি হতে? লেট হয়ে যাচ্ছে। আর অবশ্যই মেকআপ কম করবে, আমার বউ ন্যাচারাল ভাবে অনেক সুন্দর।
আমি রেডি, চলুন।
ওয়েট, এ নাও হাত মোজা আর পা মোজা, এগুলা পরে নাও। আর এই যে জ্যাকেট আর মাথায় টুপি, এগুলাও পরে নাও। মাফলারটা গলায় পেঁচিয়ে নাও।
হোয়াট? এখন অতটাও শীত না যে এত কিছু পড়তে হবে, আমি বললাম।
লিসেন, যদি তুমি এগুলো না পরো তাহলে তোমার যাওয়া ক্যান্সেল। আর তুমি জানোই আমি এক কথার মানুষ। এখন তোমার ইচ্ছে, মন চাইলে যাবে, মন চাইলে থাকবে, সিম্পল হিসাব।
কথাগুলো শুভ্র বেশ ভাব নিয়ে বলল। ওকে ওকে, আমি রাজি, আমি এক্ষুনি এগুলো পরে নিচ্ছি। আসলে চাচাতো ভাই বর হলে যা হয় আর কি, সবই আমার কপাল, কথায় কথায় থ্রেট দেয় আর আমাকে সহ্য করতে হয়। আমি কথাগুলো ওনাকে শোনানোর জন্য একটু জোরে জোরে বললাম। আর আমার জায়গায় অন্য কোনো মেয়ে হলে তো আপনাকে বিয়ের পরের দিনই ডিভোর্স দিয়ে দিত। আমি ভালো বিধায় এখনো ডিভোর্স দেয়নি। শুভ্র হালকা হেসে বলল।
রিয়েলি? শোনো, আমি ভালো ছেলে, তাই তোমার মতো বাদরের সাথে এখনো এক ছাদের নিচে থাকছি। অবশ্য আমার বাড়িতেই আমি থাকছি। আর শোনো, তোমার সমস্যা হলে তোমার বাপের বাড়ি চলে যেতে পারো। আর ভুলেও আমার কিংবা আমার কাকাইয়ের বাড়ি আসবে না কিন্তু।
আমি বেশ অবাক হয়ে বললাম, বাহ, আপনি কত বুদ্ধিমান, কত সুন্দর করে আমাকে ঠান্ডা মাথায় বাস দিলেন। তা কবে থেকে নিজের কাকায়ের প্রতি এত দরদ জন্মেছে? হ্যাঁ, আর কাকাতো বোনের জন্য তো একটুও দরদ দেখাতেই পারেন। বাই the way, কামারের দোকানে কোরআন পড়ে কোনো লাভ নেই, এবার ঝগড়া বন্ধ করে নিচে চলুন। দুটি গাড়ি যাবে রিসর্টে, একটা শুভ্র ড্রাইভ করছে আর আমি পাশে বসে আছি। পেছনে অরিনাপু আর আবির ভাইয়া, আর এর পেছনের সিটে অয়নার একটা মেয়ে। ফুপ্পি বলল ওই মেয়েটা নাকি ফুপ্পির আত্মীয়, আর আরেকটাতে বড়রা বসেছে। আমি জানালা খুলে মুখ বাইরে দিয়ে প্রকৃতি অনুভব করতে লাগলাম। আসলে রিসোর্টটা শহর থেকে অনেকটা দূরে, এজন্য পরিবেশ খুব সুন্দর। শুভ্র ড্রাইভ করার পাশাপাশি আর চোখে আমাকে দেখছে, আর পেছনে অরিনাপুরা সবাই গল্প করছে। শুভ্র মাঝে মাঝে রেসপন্স দিচ্ছে। দেখতে দেখতে রিসোর্টে আমরা চলে এসেছি। রিসোর্টটা খুব সুন্দর।